নামাজ তুমি পড়ো, দরুদ যদি তুমি পড়ো, যিকরুল্লাহ যদি তুমি দেখো, আল্লাহর ঘর মসজিদে বসো, ওতে তোমার নেকি হবে না গুনাহ হবে, গুনাহ হবে, গুনাহ হবে। আর ওই সময়টা ওই রাত্রি কি তুমি যদি অন্য জায়গায় গিয়ে একটা নোংরা জায়গায় সময় কাটাও, সেখানে নেকি হবে। কারণ লাইলাতুল কদর বলে কিছু নাই, তোমার আকীদার ভিতর থেকে তোমাকে সরিয়ে নোংরা জায়গায় পাঠালো।
মোবাইল খোলেন, যদি ভুল বলি দুজন দুজন সাহেব নামে বলেছে। এক তো সবে রাতে বললো বললো আবার লাইলাতুল কদর বললো।
এক ভদ্রলোক কথা বলতে বলতেই হাত কোরআনের তাফসীর করতেছিলেন। যুবক তুমি তাফসীর জানো না, মুরব্বী পায়ে হাত ধরে বলে যায়। এই আয়াতের তাফসীর করতে করতে গিয়ে ওলিদের সম্মান নিয়ে খেলা শুরু করে দিল। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু। ইতিকাফের মজলিসের ভিতরে মসজিদের ভিতরে বসে বসে এই আয়াতের তাফসীর করতে গেল। ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু, আল্লাহই প্রথম আল্লাহই শেষ। এই তাফসীর টানতে টানতে বলে ফেললো খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া। এরা দুনিয়াবাসীকে চ্যালেঞ্জ করো, অথচ শায়েখ নামের তাফসীরকারী তিনি কাবা শরীফের গ্রামে ধরেছিল।
তার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়েতে জুব্বা আছে, হাতে কোরআন।
যদি বাজে কথা বলি আপনাদের জুতো দাঁতে করে নিয়ে যাব। মোবাইল খুলে আমি কারো গীবত করছি না। যেই ভদ্রলোক খাজা গরিবে নওয়াজের অপমান করলো, উনি কিন্তু হাদিস জানেন, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হারাম। আল্লাহ নবী বললেন, যারা ওলিদের বিরোধিতা করে, ওলিদের সম্মান নিয়ে খেলা করে, ওলিদের বেইজ্জতি করে, আমার আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন।
কিন্তু বলতে গিয়ে বললেন
খাজা বাবা ভুয়া। কেন বললেন?
কিছু বুঝেন তো?
কিছু মাল পড়লো পকেটে।
আরে খাজা বাবা যদি গরিবে নওয়াজ ভুয়া হয়, নব্বই লক্ষ মানুষকে কালেমা পড়ালো। তুমি তো তোমার জীবনে দেখাও কত মানুষ পড়িয়েছ। খাজা বাবা গরিবে নওয়াজ যদি ভুয়া হয়, পৃথ্বীরাজের পক্ষ থেকে পাহাড় ছুড়ে জাদুঘর ছুড়ে মারলো। খাজা গরিবে নওয়াজ আঙুল দিয়ে বলল, এই পাহাড় আল্লাহর কুদরতে দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাহাড় খাজা গরিবে নওয়াজের পর থেকে এ পর্যন্ত ওই পাহাড় আঙুলের ইশারায় দাঁড়িয়ে আছে না নাই?
কথা বলেন না কেন? খাজা গরিবে নওয়াজ আনার সাগর নামক একটা নদী থেকে এক লোটা পানি
তুললো, সব পানি খাজা গরিবে নওয়াজের লোটায় ঢুকে গেল, রাজস্থানের জমিন শুকনো হয়ে গেল। তুমি সেই খাজা বাবাকে ভুয়ো বলছো, আমি মেনেই নিলাম তর্কের খাতিরে মুহূর্ত সময়।
আপনাকে একটা বাচ্চা ছেলে
যদি ঢিলা ছোড়ে, তুমি কোথায় হাত দিয়ে বলো এই ঢিলা দাঁড়া,
তোমাকে পানি দেওয়া হবে এক লোটা পানি,
ওই এক লোটা পানিকে দু লোটা বানিয়ে দেখাও। তোমাকে বলা হবে আজ তুমি খাজা গরিবে নওয়াজের সম্পর্কে কষ্টে কথা, দুঃখজনক কথা বললে, ভুয়া বলতে গিয়ে আজ যদি তোমার দিব তোমার জবান থেকে খাজা বাবা গরিবে নওয়াজ যদি ভুয়া হয়, তুমি বাঁচবার তাগিদে যতই বলো এটা মানতে পারা যায় না। এই জবান থেকে যখন খাজা গরিবে নওয়াজ ভুয়া হয়ে গেল, এই কিছুদিনের ভিতরে এমন সময় আসবে আপনি বলবেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ভুয়া, এই জবান দিয়ে আবার বেরাবে আল্লাহর কোরআনও ভুয়া। কিছুদিন পরেই বলা যাবে এই জবান দিয়ে বলবে আল্লাহ বলে কোনো অস্তিত্ব নাই।
আমি বলি না, ওরা এখানে ওয়াজের মোবাইল দেখেন, রসুলের পাক সাল্লাল্লাহু
কাউবয় বললেন, রাখাল বললেন, কি আফসোস।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কথা বলে আল্লাহকে ভয় করো, নামাজে দাঁড়াবে আল্লাহকে ভয় করো,
জমিনে চলবে আল্লাহকে ভয় করো, মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ কথা বলবে আল্লাহকে ভয় করে বলো। আল্লাহ পাকের নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে ঘোষণা করলেন, ও আমার সাহাবা ইকরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আখিরি জামানাতে এমন একটা সময় আমার উম্মতের উপরে আসবে, সায়াতি জামানো আলা উম্মতি, আমার উম্মতের উপরে একটা জামানা আসবে, সময় আসবে, যুগ আসবে, কালামুহুম কাকালামিল আম্বিয়া ওয়া ফি'লুহুম কাফি'লিজ জিয়াদ, তাদের কথা হবে নবী রাসূল পয়গম্বরদের মতো, তারা কথা বলবে আম্বিয়া আউলিয়াদের মতো, তারা কথা বলবে আল্লাহ আল্লাহ রাসূলের কোরআন মোতাবেক, ওরা হাদিস মোতাবেক বলবে, তাদের জবানের কথাগুলো শুনতে মধুর লাগবে, মিষ্টি লাগবে, কিন্তু তোমরা জানো না, আমি নবী জানি তাদের অন্তরটা হবে নেকড়ে বাঘের মতো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেকড়ে বাঘ সম্পর্কে কেন বললেন? আল্লাহ নবী বললেন, নেকড়ে বাঘ যেমন বকরি দেখলে ছাড়ে না, ওরা আমার উম্মতের ঈমান চুরি করতে বিন্দু পরিমাণের দ্বিধা করবে না। বাঘ মানুষ দেখলে ভয় পায়, ওরা মানুষ দেখলে তাদের ঈমান চুরি করে নিজেরা লুণ্ঠন করে জাহান্নামে যাওয়ার টিকিট দেয়।
বলে
যদি বলেন কেন বললেন, তাহলে একটু রেখে যাই।
আপনাদের কাছে কিবিলের ঘটনা বলার আগে বলছি, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির
জামানা
একজন মহিলা মারা গেলেন। আল্লাহর ভয় নিয়ে বুঝাচ্ছি আয়াতটা দিয়ে তাফসীর। মহিলাটা মারা গেলেন, রাতের অন্ধকারে মারা গেল। ফজরের নামাজের
পরে স্বামী বাইরে বেরিয়ে একটু গোসল দেবে মানুষ খোঁজার জন্য বের হলেন। পথে মধ্যে একজন মুসলমানের সঙ্গে দেখা, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, কাইফা হালুকা? ও ভাই আল্লাহর বান্দা, তোমার হাল এমন কেন?
অর্থাৎ তোমার চেহারাটা চিন্তিত কেন?
তিনি সালামের জবাব দেওয়ার পরেই বলছে, ভাই আমার বিবিটা ইন্তেকাল করেছে।
এই ঘটনা দিয়ে আপনাকে হাদিস যেটা বলছে সেটা মিলাচ্ছি, আমি বলি না, তাফসীরের ঘটনার ভিতর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ইয়া হাক্কা তুকাতিহি, এই ভয় থেকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কেন আল্লাহ একজন নাসকে, যদি এখানে নাস বলতো মেনে নেওয়া যেত, সমস্ত মানুষকে বলছে একটা কোয়ালিটিকে স্পেশাল ভাবে সতর্ক করতেছেন।
ছাব্বিশ হাজারের চাকরি বাতিল কাঁদতেছে, কত কিছু হচ্ছে।
সময় যখন আসবে, কাল পাত্র স্থান সম্পর্কে সব নিজেরাই বুঝতে পারবে।
রুজির মালিক আল্লাহ। মুসলমান যদি এই বিশ্বাস করত, আল্লাহর কসম এদের কোনোদিন অভাব হতো না।
মানি না।